গত কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন বগুড়া আদালতে আমার উপর হামলা করা হয় এবং আমাকে মারধর করা হয়। সেই মারধরের ঘটনায় আমরা বগুড়ায় মানে সদর থানায় একটা মামলা করি। ওখানে করার পরে মামলার মনে করেন এখন পর্যন্ত আসামি ধরলো না, তদন্তই করলো না। আমাদের আদালতে আসামি যারা আমাকে মারধর করলো তাদেরকে আদালত জামিন দিয়ে দিয়েছে। তো এখন প্রশ্ন, আসামি ধরার আগে তো জামিন পেয়ে যায়, তাহলে দেশের আমাদের যিনি আদালতের জজ সাহেব ছিলেন তিনি কি সেদিনকে মারের ঘটনাটা দেখেননি? এবং যিনি জামিনটা দিল তার সামনেই তো মারামারিটা হয়েছে। তারা তো জজের তখন রানিং অবস্থায় কোর্ট চলে, সেই টাইমে মারামারি হয়েছে। এখন সেই টাইমে জজ জামিন দিয়ে দেয়, যে আসামিগুলো জামিন পেল তাদের তো আর সাহস দিলেন আপনারা। যে মানুষের যে আইনের ব্যাপারটা একটা শ্রদ্ধা, সে শ্রদ্ধা তো থাকলো না, কারণ আসামি ধরার আগে যাবেন। তার মানে কি বোঝা যায়, দেশ আর দেশ নাই, এখন দেশের আইন বলে কোনো কথা নাই। আরেকটা বিষয়।